streetfood এ যদি আপনারা ফুচকা, মোমোজ আর ভেলপুরি খেতে খেতে টায়ার্ড হয়ে যান, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য, কারণ আমি অনেকগুলা ইন্টারেস্টিং streetfood খুঁজে পাই, যেটার লোকেশন হচ্ছে mirpur ডিওএইচএস এর saguftaর ওখানে। প্রথমে ঢুকেই দেখি যে মাত্র 3 টাকা করে গরম গরম সিঙ্গারা বিক্রি করতেছে, যেখানে অনেক মজার একটা নাগা সসও দেয়। আর তার সাথে ছিল অনেক মজার জিলাপি, যেখানে মাত্র 30 টাকা দিয়ে আমরা 100 গ্রাম পাই। মিট বক্স তো আমরা সবাই কম বেশি ট্রাই করেছি, কিন্তু এই মটকা মিট বক্সটা অনেক ইন্টারেস্টিং ছিল। এটা যেহেতু ওভেনে বেক করা হয়, it had a very nice smoky flavour. আর এই ভাইরাল মোমো কোলার ভিডিও কে না দেখেছে? এটার প্রাইস ছিল 180 টাকা। এখানে 6 থেকে 7 পিস মোমো ছিল আর সাথে ছিল কোলা। এটা খেতে খুবই ইন্টারেস্টিং লাগছে আমার কাছে। তার ঠিক পাশেই দেখলাম যে একটা দোকানে মুংডি সেল করতেছে। এটা একটা ফেমাস পাহাড়ি খাবার। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এটা খেতে খুবই ভালো লাগতেছে। বাট আমার সবচেয়ে ফেভারিট স্টল ছিল এই দোকানটা, যেখানে হচ্ছে ডাবের পুডিং থেকে শুরু করে ডাবের আইসক্রিম, ডাবের মিল্কশেক সবকিছু ছিল and it was so good. আমি এটা ডেফিনেটলি হাইলি রেকমেন্ড করব। তার পাশাপাশি কিন্তু এখানে আপনারা হাঁসের মাংস, গরুর মাংস দিয়ে লুচি অথবা পিঠাও ট্রাই করতে পারেন। এখানে হাঁসের মাংস ছিল 250 টাকা আর গরুর মাংস ছিল 200 টাকা করে পার প্লেট। আর আপনাদের যদি আমার মতো চা অনেক প্রিয় হয়, তাহলে আপনারা এই আলামিন টি স্টল থেকে এরকম ঘন দুধের চা ট্রাই করতে পারেন। এখানে ওরা অনেক সুন্দর করে বানায় দেয়। 20 টাকা অনুযায়ী আমার চাটা খুব ভালো লাগছে, কিন্তু এই দোকানের মিন্ট লেমনেড আর পাশের দোকানের মালটা চাটা খুবই মজা ছিল। আপনারা যদি এক্সাক্ট লোকেশন জানতে চান, আমার ক্যাপশন অথবা কমেন্ট সেকশন অবশ্যই চেক করবেন।